আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আজ শুভ নববর্ষের দ্বিতীয় দিন। সম্মানিত দর্শক, সারা দেশে শৈত্যপ্রবাহ চলতেছে, প্রচণ্ড শীত নেমে এসেছে। তা আপনাদের সবাইকে শৈত্যপ্রবাহ জড়িত গভীর শীতের শুভেচ্ছা। শীতের মৌসুমে শীত পড়বে, এটা শীতের সৌন্দর্য মানানসই। আমরা সবার জন্য দোয়া করব, যে যেখানে থাকুক, যে যে অবস্থায় থাকুক, যেন সুস্থ থাকতে পারে, সুস্থ থাকার চেষ্টা করে। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশের খেটে খাওয়া মানুষের এখন অনেক কষ্ট। যারা রিক্সা, অটো, তারপর দিনমজুর, তাদের অনেক কষ্ট হচ্ছে। তারা ঠিকমতো কাজে যাইতে পারে না, গভীর ঠান্ডা। সরকার বাহাদুর যদি পারত, তার যদি ক্যাপাসিটি থাকে, তাহলে যেন তাদেরকে সাহায্যের ব্যবস্থা করে। সরকার বাহাদুর ইচ্ছা করলে যে টিসিবি ট্রাকগুলো, ট্রাক সেলগুলো বসায়, সেগুলো একটু ঘন ঘন বসালে আজকে এই দিনমজুর যারা অসহায় আছে, যারা কাজে কর্মে ঠিকমতো যেতে পারছে না গভীর শীতের কারণে, তাদের উপকৃত হতো। সম্মানিত দর্শক, যদিও বা গভীর শীত, কিন্তু আপনারা পর্যাপ্ত পানি পান থেকে বিরত থাকবেন না। পর্যাপ্ত পানি পান করতে হবে আপনি সুস্থ থাকতে। আপনি সুস্থ থাকতে হলে পর্যাপ্ত পানির দরকার, কারণ গরমের দিন আপনার শরীরে চাহিদা সৃষ্টি করে পানি খাওয়ার জন্য, আপনার তৃষ্ণা লাগে। এখন আপনার তৃষ্ণা ওরকম লাগবে না, যেহেতু শরীর ঘামায় না, কিন্তু তারপরও আপনার খেয়াল রাখতে হবে পর্যাপ্ত পানি খাচ্ছেন কি না। কারণ পানিবাহিত যে রোগগুলো, পানির অভাবে যে পানির রোগগুলো হয়, সেগুলো শীতকালেই বেশি হয়। তো এই জন্য সবাই সবার জায়গা থেকে খেয়াল রাখবেন পর্যাপ্ত পানি পান করতেছেন কি না, গোসল নিয়মিত করতেছেন কি না, এগুলোর প্রতি খুব খেয়াল রাখতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান। পানির অভাবে শরীরে যেসব রোগগুলো হয় সেগুলো থেকে বাঁচার জন্য পানি পান করতে হবে পর্যাপ্তভাবে। আমাদের অনেক ভাই ব্রাদারের অভ্যাস আছে, গভীর শীতে, শীতকালে পানি পান করা থেকে বিরত থাকে, পানি খুব পান কম করে, গোসল থেকে বিরত থাকে। আসলে তারাই পানিবাহিত রোগগুলোয় পতিত হয়। তো এই জন্য পর্যাপ্ত পানি পান করুন, সাধ্যমতো সুস্থ থাকার চেষ্টা করুন। আর দিনমজুর ভাই ব্রাদার যারা বর্তমানে কষ্টে আছে, গভীর শীতের কারণে ঠিক মতন কাজে যেতে পারে না, তাদের জন্য আমাদের সমবেদনা রইল। আমাদের যদি ক্যাপাসিটি থাকে, শক্তি থাকে, যার যার জায়গা থেকে সহযোগিতার হাত বাড়ালে অনেক বেশি উপকৃত হবে এই জাতি।
তো সবাইকে ধন্যবাদ। শীতের শীত মাখা শুভেচ্ছা জানিয়ে দোয়া চাই, সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ যে যেখানে রাখুক আপনাদেরকে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমার দেশের জন্য দোয়া চাই, আমার কর্মজীবী মানুষদের জন্য সহযোগিতা চাই, পৃথিবীর সকল মুসলমানদের জন্য দোয়া চাই। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।